মাননীয় হয়তো অজিত প্রসাদ বাবু একটা সম্মুখীন একটা মিটিং হয়, সেটা হয়তো একত্রিত করার জন্যই ছিল আর কি।
হুম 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 হুম
তো সেটা মানে একত্রিত হলে কীরকম হবে?
একত্রিত এটা হবে কি নাই না, তার কারণ হচ্ছে আমাকে যে পদটা দিচ্ছে সেই পদটা কিছু লোক মানছে নাই।
হবে কি না? হুম,
হয়তো আমরা হয়তো আমাকে না পদটা দেখো না কেন,
এদিকে নাই, হয়তো আপনাদের হেড যেটা আমরা বলি মূল খুঁটি, আমরা বলি সবাই, তাহলে মূল খুঁটাটার কাছে যদি বলা হয় তাহলে ছোট খুঁটিলে অন্তত ইহা থাকবে না।
মূল হয়তো মূল খুঁটিকে তো মূল ছোট খুঁটিলাই মূল খুঁটিটাকে তাড়িয়ে নিয়ে যাইছে, এমন একদিন গেছে রাত আটটার সময়। না যাই আমি একা থাকি কাড়া লড়াই করব এবং আমার বিরুদ্ধে যে কেউ যে কোনো ব্যবস্থা নিতে পারে, সেটা মূল খুঁটির ঘরেই।
আচ্ছা,
যেদিন ভাগ হয়েছে সেদিন অনেক কিছু হয়েছে, সেটা আমাদের জেলা কমিটির আরও যারা আছে পার্থ তার্থ হেনে তেনে ওরা সবাই জানে।
হুম
রাত আটটায় মিটিং উঠলো, রাত আটটায় এমার্জেন্সি মিটিং, এ তাহলে রাত সাতটায় যাইছি মূল খুঁটির ঘর,
হুম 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 হুম
সেদিনেই খুঁটি টুটি পুড়ায় নিয়ে গেল। বাজারের কমিটি যেমন বিনয় দাও আমার সাথে কথা বলতো না, হেরে নাই থেরে নাই, তখন বিনয় দা।
হুম নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আমরা যেটা কাড়া লড়াই মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি মহাশয়ের কাছ। তো ওনার কাছ থেকে আজকে আমরা বেশ কিছু বক্তব্য শুনে নেব। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ খুব মূল্যবান বক্তব্য কিন্তু তুলে ধরতে চলেছি সেই সভাপতি মহাশয়ের কাছ থেকে। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে অজিতবাবু একটা মিটিং ডেকেছিল এবং ইনিও আর একটা ডাক দিয়েছে। তো সেটার বিষয়ে আমরা যেটা মূল শ্বাস সেই জিনিসটাই আমরা কিন্তু তুলে ধরবো আজকে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন কাড়া কীরকম আছে?
কাড়া যেমন থাকে মোটামুটি সেরকমই আছে, তার মধ্যেও ওই কম বেশি আর কি।
কম বেশি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন এই যে আমাদের খেলা এই বছরে মানে দু হাজার পঁচিশে কে জানে প্রথম শুরু হবে কি দোসরা
হ্যাঁ, এই দোসরা ভাদ্র তা বিভিন্ন রকম চলতেই ছিল বা চলছে, হ্যাঁ থামেই নেই,
চলতে ছিল, এই বছর তো থামেই নাই, মানে যেরকম দেখা যাচ্ছে মানে অনবরত চলেছে।
সারা বছর ধরে। হ্যাঁ সারা বছর ধরেই চলেছে কম বেশি করে আর কি।
তাহলে এই যে আপনি তো বলছেন যে সারা বছর চলেছিল এবং মানুষও দেখিয়েছে, তো তাহলে এটা কি কোনো জেলা কমিটিতে কোনো নির্দেশ আছে যে সারা বছর ধরে চলবে কিরকম?
হ্যাঁ দেখো, আমাদের যে রেজুলেশনের খাতা ছিল তাতে আমাদের বিভিন্ন সময় তার আগে আমাদের একটা খাতাপত্র সই স্বাক্ষর হয়, যারা মিটিংয়ের স্থলে থাকে বা পৌঁছায়, যে আমাদের এতদিন ধরে এতদিন আমাদের কাড়া লড়াই চলবে।
হুম হ্যাঁ হুম হুম
সেইভাবেই সবাই সেখান থেকে মানে সেই খবরটা জানেই সেইভাবে চলে।
হুম।
পরক্ষণে দেখা যায় যে কাড়া লড়াই চলতে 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 সেটা আমাদের চৈতের পনেরোটা বৈশাখের কুড়ি, আপনাদের যেমন ধরুন আপনাদের চ্যানেলে দেখতে পাওয়া যায় বা বিভিন্ন রকম ব্যাপার, তো সেই ক্ষেত্রেই আর কি তখন সেটা আরও বাড়িয়ে যায়।
হুম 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 আচ্ছা।
বৈশাখের কুড়ি হচ্ছে তখন আর সেই তো পুরা রোদটাই হচ্ছেই, সেই সূত্রে আর কি ওইটা বাড়িয়ে আমিও তখন বৈশাখে এই জ্যৈষ্ঠীর তেরো দিনে করলে এইভাবে চলতে রইল আর কি।
হুম। আচ্ছা, মানে এরকম অনবরত মানে তাহলে এই বছর খেলাটা কিন্তু চলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওটা জেলা কমিটির বহির্ভূত না আপনি কি ভাবছেন ওটা?
ওটা দেখুন, ওটা ওই ব্যক্তিগত বলতে গেলে ওটা তো জেলা কমিটির নির্দেশও বলতে গেলে না, ওটা যে যার নিজের নিজের ইয়ে দক্ষতায় করেছে, ও করছে, আমি করছি, ই করছে, আই করছে, সেই জিনিসটা বাড়ি রয়েছে, রেজুলেশন হয়ে বাড়ে নাই আর কি।
ইয়ার দক্ষতায় করেছে। আচ্ছা আচ্ছা, এরকম রেজুলেশনে পারে নাই, কিন্তু তাহলে জেলা কমিটি আদৌ কি সেই সম্মানটা পাচ্ছে আজকে?
হ্যাঁ, খাতা কলম।
মানে জেলা কমিটি ধরো একটা রেজুলেশন রাখিয়েছে।
একটা একটা জিনিস বলবো কি, জেলা কমিটি আমাদের বিভিন্ন সময়েই আগেও আপনারা দেখেছেন, আমরা যদি কোনো কিছু করতে চাই তখন সেটা কেউ হয়তো সেটা অন্য কেউ সেটাকে সাপোর্ট করে, তখন সেটা আর সেইটার প্রভাব পায় নাই।
হুম হুম হুম
আমাদের নিজেদের যতক্ষণ না আমরা ঠিকঠাক করে পরিচালনাগুলো ঠিক করি ততক্ষণ কী করে হবে, একাকিত্বর মতো চলে যায়।
আচ্ছা
আমি হয়তো কোনো একটা জিনিস শুরু করছি তখন সেটাকে অন্য পক্ষ সাপোর্ট করছে, এই করেই জিনিসটা গজমজ হয়।
আচ্ছা, যেটা হয়তো আপনি দোষী বলে মনে করছেন তখন অন্য কেউ বলছে এটা ভালো, এরকম হয়ে যাচ্ছে।
না, এটাই ভালো, এটাই ঠিক। হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে কীরকম জেলা কমিটির সভাপতি মহাশয় নিজে আপনাদের কাছে কথা তুলে ধরলেন যে জেলা কমিটি এখন কিন্তু টালমাটাল অবস্থায় আছে আর কি, সঠিক সিদ্ধান্ত নিতে পারছে নাই। মানে হয়তো ইনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন তখন অন্য পক্ষ বলছে আর কি সেটি সিদ্ধান্তটা ঠিক হয়নি, এরকম অবস্থার মধ্যে দিয়ে চলছে। তো সেই কারণেই এবছর কিন্তু জেলা কমিটিকে উপেক্ষা করে সারা বছর কিন্তু খেলা চলেছে। তো এখন কথা হচ্ছে যে এই অবস্থায় মাননীয় হয়তো অজিত প্রসাদ বাবু একটা সম্মুখীন একটা মিটিং হয়, সেটা হয়তো একত্রিত করার জন্যই ছিল আর কি।
হুম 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 হুম
তো সেটা মানে একত্রিত হলে কীরকম হবে,
একত্রিত এটা হবে কি নাই না, তার কারণ হচ্ছে আমাকে যে পদটা দিচ্ছে সেই পদটা কিছু লোক মানছে নাই, হয়তো আমরা হয়তো আমাকে না পদটা দেখুন না কেন, অন্য কাউকে দিবে তখনও কেউ মানবে না।
হবে কি না? হুম হুম
এই কাড়া যারা রাখিয়েছে, কেউ যাইলেও আড়ছে, কেউ হেই আড়ছে, কেউ হাই আড়ছে, সেখানে দেখা গেছে ও আরও ভিতরে ভিতরে অন্য কিছু করছে, কেউ আরও অনেক কিছু ব্যাপার ইউটিউবের মাধ্যমে অনেক সেটা মানে বিভ্রান্তিকর ব্যাপার।
হুম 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 হুম
এইভাবে তো আর তাহলে এগুলা কি মানামানি বা আমরা তো প্রায়ই বলে থাকি আপনি কাড়া রাখিয়েছেন কিভাবে বা কী সব ব্যাপার নিয়ে, এই সংস্কৃতিকে ভালো রাখে করেছি।
হুম
তো সংস্কৃতিকে ভালোবাসি যখন রাখিয়েছি তখন কেউ কাউকে গালিগালাজ করা বা একটা অযথা জেলা কমিটির যা নির্দেশ আছে তার বাইরেও কিছু করা, সেটা তো তখনই সেইটার মান সম্মান থাকছে না।
হুম হুম আচ্ছা, মানে তর্কের দিকে চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে যে এটা আপনার কিরকম পরিকল্পনা আছে যে এটা আদৌ ঠিক হবে কি হবে না?
আমার যা মনে বলছে, দেখুন একবার যখন মনোমালিন্য হয় তারপরে সেটা হয়তো কিছু কিছু লোককে নিয়ে কিছু লোক মানিয়ে যাবে, কিন্তু তারপরে মানবে কেই নেই।
হ্যাঁ,
বিভিন্ন রকম আমাদের যে কাড়ার রসিক আছে তাতে বিশাল ব্যাপার।
হেয় করে চলবে। তাহলে এখন যদি না মানে তাহলে এই সংস্কৃতিটা মানে কিরকম ভাবছেন যে উন্নতি লাভ করবে না অবনতি লাভ করবে?
হুম, এখানে যে আগে ওই জন্যই তো আমাদেরকে প্রায়ই বলে যে অশিক্ষিতরা কাড়া রাখে, তার প্রমাণ এইটা।
আচ্ছা, এটা তার প্রমাণ, জলজ্যান্ত উদাহরণ, মানে সবাই পাচ্ছে আর কি চাক্ষুষ।
হ্যাঁ হ্যাঁ, তুমি যতই একজন দুজন যদি আগে দিকে আগায় যাও বলে আর কুড়ি লোকে পেছু দিকে টানে, তো দু লোকে টানাটাই কি ওইদিকে যাবে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কুড়ি লোকে পেছু দিকে টানছে আর দু লোকে বলছে আগে দিকে আগ্রহ লিখবো।
আচ্ছা, অজিত বাবু তো একটা বিরাট স্বপ্ন দেখেছে আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে আপনারা হয়তো আপনি চাক্ষুষ থাকে যে জিনিসটা উপলব্ধ করছে, কিন্তু উনি এখন বলছে যে না, সবাইকে এক ছত্র ছায়া নিয়ে আসবো এবং নতুনভাবে গঠন হবে এবং নতুন নতুন মুখ হয়তো তুলে আনতেও পারবো বা ভুল সংশোধন হবে, এরকম উনি বার্তা দিয়েছেন।
হুম, ওটা একদম ওনার ওনার সাথে একমত। কিন্তু সাধনবাবু আপনাকে বলি, এর ভিতরে অনেক কিছু রহস্য আছে, সেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে বলি নাই, আর আশা করি ওগুলো বলবো না।
হুম, আমি বলছি না, ঠিক আছে, আমাকে না বলেন, কিন্তু আপনাদের তো একটা ঘরোয়া একটা মিটিং হয়, যারা আছে আপনাদের,
ঘরোয়া মিটিং হয়েছে, যারা ঘরোয়া মিটিংয়ে অনেক
ঠিক আছে, আপনারা বলছেন যে জেলা হয়তো কিছু বলা যাবে কি নাই সম্মুখে, কিন্তু না বললে তো আপনার ঠিকও হবে কি নাই।
হুম হুম ওটা বললে আরো বেঠিকের দিকে যাবে।
না, বেটিকে নাই, হয়তো আপনাদের হেড যেটা আমরা বলি মূল খুঁটি, আমরা বলি সবাই, তাহলে মূল খুঁটাটার কাছে যদি বলা হয় তাহলে ছোট খুঁটিলে অন্তত ইহা থাকবে না।
মূল হয়তো মূল খুঁটিকে তো মূল ছোট খুঁটিলাই মূল খুঁটিটাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, এমন একদিন গেছে রাত আটটার সময়। না যাই আমি একা থাকি কাড়া লড়াই করব এবং আমার বিরুদ্ধে যে কেউ যে কোনো ব্যবস্থা নিতে পারে, সেটা মূল খুঁটির ঘরেই, নাম বলছি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে বলছে মূল খুঁটি থেকে মানে ছোট খুঁটি যেটা সাপোর্ট দেওয়া খুঁটি সেটাই কিন্তু বলছে বেশি ইয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা যদি সবাই হয় তাহলে একটা খুঁটা কি সেটা পারবে দাঁড়ায় থাকতে?
একটা খুঁটা যথেষ্ট
কি করে পারবে?
লেন, ওকে সাপোর্ট করবে
তাহলে নিশ্চয়ই শস্যের ভিতরে ভূত আছে, নাই তো একটা খুঁটা যদি মূল খুঁটা যদি থাকে উপরে সোজা দাঁড়ায়,
অবশ্যই আছে। মূল খুঁটাটাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে উয়ার এতটা খুঁটাটার জোর, এবং সেই খুঁটা এবং সেই খুঁটাটাকে আরো কিছু লোক সাপোর্ট করছে, আর ওটা করবে কি?
তাহলে হয়তো ও নিজেও একটা সেরকম খুঁটা বটে তাহলে।
আচ্ছা
আমি মূল খুঁটিকে নিয়ে থাকবো বললে কি হবে?
আচ্ছা আচ্ছা। তো মূলখুঁটি এই যে থাকবে, তো মূলখুঁটিকে তো আপনি তো কথাটা বলতে পারেন।
ওটা বললেও ওইটা বলা হবে।
আর সেটা যদি ধরুন মিটিংয়ে উপস্থিত না হওয়া হয়, বা আমরা দেখলাম যে আপনি মিটিংয়ে উপস্থিত ছিলেন না আর কি, তবে সীমিত সংখ্যক বরাবাজার থানার উপস্থিত ছিল আর কি, সীমিত সংখ্যক।
হ্যাঁ, হুম, সীমিত বলতে ওটা আমাদের কাড়ার রসিক নাই বললে, যাদের কাড়া আছে,
তো আচ্ছা আচ্ছা,
যাদের কাড়া আছে তারা উপস্থিত আশা করি ছিল নাই।
ছিল না আর কি।
আপনি হয়তো দেখতে পাবেন বা আপনার ক্যামেরাতে যদি ধরা পড়েছে তো পড়তেও পারে।
হুম, না আমরা দেখেছি একটা জেলা কমিটির সাথেই থাকতে, হয়তো নাম বলে ফেলছে, হয়তো দেখেছেন যেটা তপন বাবু আপনার ছিল, যেটা হয়তো আপনার একবারে সহসাথী মতন আপনার কাজ চলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো উনি ছিল আর কি, আমরা দেখেছিলি। তাহলে হয়তো যে মঞ্চে থাকে তাহলে মানে নিশ্চয়ই এক অংশ জানবে যে পৌঁছাইছে।
হুম।
তো এই যে একটা ডাক দিয়েছে, তাহলে সেখানে আপনাদের কি থাকবে, উপস্থিতি থাকবে কি থাকবে না?
এখন আমাদের তার আগে ডাক আছে বরাবাজার কাড়ার রসিকদের।
আচ্ছা, শুধু বরাবাজার নিয়ে ডাক হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে এমনি আরো কোনো যেটা মূল খুঁটি, তো সে উপস্থিতি হওয়ার কি কোনো সম্ভাবনা আছে না হবে
মূল খুঁটি থাকবে কি, কারণ সেদিন ওইখানে আমাদের সমাজকর্মীদেরও একটা ডাক আছে আর কি।
সমাজকর্মীদের?
হুম,
আচ্ছা আচ্ছা, যারা জয়গ্রাম ইয়া আছে না, আদিবাসী কুর্মী সমাজ, আর সেইখানে কাড়া রসিকদেরও হবে।
হ্যাঁ, আমাদের আদিবাসী কর্মী সমাজ যেটা বলে। হ্যাঁ হ্যাঁ, সেইখানে আমাদের যাই হোক বিনয় দেওয়া আছে, সবাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে তো আমাদের এক একটা ছিল নাই, আমাদের বরাবাজার রসিকদের একতা অনেকটাই ছিল নাই
হ্যাঁ, না ছিল না। হুম, যখন একবার জেলা কমিটির ক্ষমতা থাকছে তখন বরাবাজার কমিটিটা ঠিক থাকছে না, আবার যখন বরাবাজার থানাটা ঠিক থাকছে তখন আবার জেলা কমিটিটা টলমল টলমল হচ্ছে, এই অবস্থায় চলছে এখন।
এই কিছুদিন। হুম হুম হুম। এখন মোটামুটি আমাদের বরাবাজার কমিটি যেমন বিনয় দাও আমার সাথে কথা বলতো না, হেরে নাই থেরে নাই, তখন বিনয়দার নির্দেশেই বেশিরভাগ আমরা ফলো করছি আর কি, যেহেতু সিনিয়র লিডার।
হুম হুম, Senior leader.
তাইলে সেই সূত্রে ওনারও এই যে মিটিং টিটিংয়ে যাওয়া, ওনার যে ভূমিকা বা আমাদের যে সমস্ত কাড়ার রসিক কী সব কী অভিযোগ তুলে আনছে, সেদিন আমাদের যে ওই পুড়ি হাসাতে মিটিং আছে, সেই মিটিংয়ের পরেই আমাদের বলা হবে যে আমরা সেই ওই জেলার মিটিংয়ে উপস্থিত থাকছি না আমাদের এই বরাবাজার কমিটি নিয়েই চলছে না কী হচ্ছে, সেই মিটিংয়ের পরেই বোঝা যাবে।
হুম হুম, সেই মিটিংয়ের পরে কটা থেকে মিটিংটা থাকছে এবং কবে থাকছে আপনাদের মিটিংটা?
হুম, আমাদের এই কি যেন কবে বটে গো, বৃহস্পতিবারে।
আচ্ছা, আগামী বৃহস্পতি চোদ্দো তারিখ,
হ্যাঁ, আজকে মঙ্গলবার, কাল বাদ দিয়ে পরশু দিন।
পরশু দিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবারে মিটিংটা আছে।
হ্যাঁ, আমাদের এগারোটার সময় বলেছি বা
মোটামুটি কটা থেকে থাকছে মিটিংটা? আচ্ছা, বরাবাজার সর্বসাধারণের জন্য।
হ্যাঁ, সর্বসাধারণ কাড়া, কাড়া মালিক, কাড়া রসিক,
হুম, যারা কাড়াকে ভালোবাসে তারাও যেতে পারে নাকি,
হ্যাঁ, কাড়া লড়াই যারাই আগ্রহ দেখায়, হ্যাঁ তাদেরও আছে।
এবং সমাজকর্মী যারা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে স্থানটা পুড়িয়াসা।
পুড়ি হাসা।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে আগামী পরশু দিন চোদ্দো তারিখে কিন্তু আছে মিটিংটা, চোদ্দোই আগস্ট।
হুম হুম
আচ্ছা, তো সেদিনে কিন্তু বার্তা দিবে সভাপতি মহাশয় যে সেখানে উপস্থিত হচ্ছেন কিনা, নাকি?
হ্যাঁ, আমাদের জেলার মানে আমাদের যে মূল খুঁটির কাছে কি অভিযোগ কি নাই, কি ব্যাপার, আমরা কি নিয়ে চলবো, কাকে নিয়ে চলবো, আমি বলছি তো এখনও বলি, আগেও বলি, আমাকে বাদ দিয়ে যদি ভালো কিছু আরও চলে সেটাই করা বেটার।
হুম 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 হুম
মূল খুঁটিকেও বলেছি বা আমাদের যারা সঙ্গ মানে এর লোক আছে, কিন্তু এই লোই মানে আমি বলবো যে যার দ্বারা পরিচালনা হবে
হুম হুম হুম
তার মধ্যে যেন সেই ক্যাপাসিটিটা থাকে, সেই লোককেই করে যেন যেমন আগোড়ায় নিয়ে যেতে পারে সংস্কৃতিকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি কি এটা ভাবছেন যে আপনি হয়তো ঠিক মতন কাজ করতে পারছেন না বা সম্পাদক ঠিক মতন কাজ করতে পারছে না, তাই বলে এতটা টালমাটাল এরকম অবস্থা আছে?
আমাদের আমাদের নিজেদের ব্যর্থতাও বটে।
কারণ আপনারা দেখেছি বা ইউটিউব পর্দায় দেখা যাচ্ছে যে আপনারা এক সময় ইয়া ছিল আর কি, মানে আপনি এক পন্থা উনি এক পন্থা অবস্থায় ছিল আর কি।
হুম ওইটাই ওইটাই ওই জন্যই তো এই এইরকম ব্যাপারটাই হচ্ছে।
তো তাহলে আপনাদেরকে যদি আমি বলছি নাই, হয়তো সর্বসাধারণ যদি জানে যে হয়তো আপনাদেরকে, আপনারা যখন দুদল এক হচ্ছে না, তখন যদি আপনাদের দুলোককে তুলে দিয়ে অন্য কাউকে বসানো হয়।
একদম একদম, তাতে আমার একশো মতামত, হান্ড্রেড পার্সেন্ট মতামত আছে।
আচ্ছা,
আমাকে না রাখো ওনাকে রাখলেও কোনো অসুবিধা নেই, আমার কি কোনো এটা কোনো ব্যাপার এটা।
হ্যাঁ, বা যদি হয়তো আপনারা যদি ঠিক করে চালাতে পারেন তাহলে হয়তো আপনাদেরকেও রাখা হবে, কারণ সেটা মিটিংয়ের স্থলে যেতে হবে, তবে তো হবে।
হুম
আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে কি অবস্থায় আছে জেলা কমিটি। তাহলে তো আপনারা বুঝতে পারছেন যে কাড়ার রসিকে কি করবে এখন। ওনারা তো ভুল করার জন্য আছে আবার করবে কি, আর তার জন্য তাদেরকে কিছু বলাও যাচ্ছে না আর কি। তার জন্য সারা বছর আজকে খেলা চলে গেছে
দেখুন, ঘটনাটা হচ্ছে ইউটিউবের পর্দায় অনেক রকম মন্তব্য দেয়, তার বিরুদ্ধে তো আমরা তো কড়া অ্যাকশনও নিতে পারি না।
ওই যে ওই অবস্থার জন্য।
আমরা যদি একদল একদল যদি কিছু করছে, বিপক্ষ দল সাপোর্ট করছে।
হুম, এটাই তো হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনাদের এমন কি কোনো বক্তব্য আছে যে যেটা হচ্ছে আপনার এই এক ছত্রছায়ায় আসার মতন কিছু বুঝতে পারছেন না? নাই?
আমি এখনই সেটা যে হবে কি না এটাও বলতে পারছি না, বা একসঙ্গে আমিও তো বলছি যে একসঙ্গে চলাটাই বেটার বটে, কিন্তু
অবশ্যই, কিন্তু আমরা দেখেছিলাম এক জায়গাতেও একসঙ্গে ছিল, আমরা দু তিনটা মঞ্চ দেখেছি, যেটা হচ্ছে কেঁচা আসরে কিন্তু এক জায়গায় ছিল সভাপতি সম্পাদক সবাই কিন্তু খুশি হয়েছিল সেদিন দেখে। হয়তো কাজে মত বিরোধী থাকতে পারে, কিন্তু একটা মঞ্চ ছিল, খুব ভালো লাগেছিল সেদিন।
এখন দেখুন বিভিন্ন সময়েই হয়, কিন্তু আমাদের যখনই কাড়া লড়াইটা আবেগে চলে যাচ্ছে
হুম হুম
সেইখানেই গোলমাল হয়ে যাচ্ছে।
গোলমাল হয়ে গেছে।
নাহলে বিভিন্ন সময় মূলখুঁটিও যা নির্দেশ দিয়েছিল সেটা ফলো করে চলা হচ্ছিল, কিন্তু সেটাকেও এক পক্ষ একদিকে নিয়ে যাচ্ছে, তখন আরেক পক্ষ একদিকে নিয়ে যাচ্ছে, সেইখান থেকেই মতবিরোধ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মতবিরোধ হচ্ছে। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আপনাদের চোদ্দো তারিখে হচ্ছে শেষ সিদ্ধান্তটা নিয়ে যাবে।
আমাদের বরাবাজার কমিটির ওইটাই আর কি
ওটা কে ডাকেছে? আপনি ডাকেছেন না বরাবাজার আমজনতা ডাকেছে? হয়তো আপনি ডাকেন নাই এরকম।
আমাদের, মানে ওটা সমস্ত কাড়ার রসিকদের মতামত নিয়ে ওইটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওইটাই সাপোর্ট আছেন।
হ্যাঁ, আমাকে তো আগে বলেছিল যে আমি তো দেখবেন যে অনেক দিন যে এই যে কেন্দা ভার্সেস বরাবাজার, হ্যাঁ, মানিক মাহাতো ভার্সেস মানিক মাহাতো ভার্সেস দামোদর মাহাতোর কাড়া লড়াই, কোনোটাতেই আমি ইউটিউবের পর্দায় আসিনি।
হুম হুম না, ওটাতে আপনি ছিলেন না, ওটাতে অনেকেই কিন্তু নাম করেছে যে যে মুখটা সবার প্রথম সারিতে থাকে সে মুখটা কিন্তু আজকে নীরব।
তার কারণ আমি দেখছি যদি কাড়া লড়াইকে এইভাবে এই জায়গায় নিয়ে যাচ্ছে যারা এরা আমাদের রসিকরা, তাইলে মানে আমি জেলার নেতৃত্বে আমার এইভাবে কারোকে কিছু না বলাটাই বেটার হবে।
হুম হ্যাঁ,
কারণ এইভাবে কাড়া লড়াই চলতে পারে না। কাড়া লড়াই হবে, কাড়ার লড়াই হবে, সেখানে কে নাম দিবে, কার সঙ্গে জোড়া করবে তার ব্যক্তিগত ব্যাপার। কাউকে কিছু টার্গেট করে না করাটাই বেটার হবে। কিছু কিছু সময় বন্ধুত্বর খাতির টার্গেট বলো আর বন্ধুত্ব খাতির বলো, সেটা সেটা হতেই পারে, সেটা সেটা যেন ভাষা লঙ্ঘন না করে।
ভাষা লঙ্ঘন না করে, অবশ্যই অবশ্যই।
ভাষা লঙ্ঘনটা হচ্ছে সবচাইতে মানে ব্যাপার। আমরা তো দেখো ধীরে ধীরে একটা জিনিস, আমরা আগে হয়তো পাঁচ বছর আগে কী ছিল, তার তার দু বছর আগে কেমন, তার এক বছর আগে এখন বাঁশের বেড়া হইল বলো, তাহলে তো ধীরে ধীরে আমাদের ঠিকঠাক হয়ে আসছে।
হুম হুম আচ্ছা,
সেইটাকে আমরা যত জল ঘোলা পাচ্ছি, নতুন নতুন রসিক ঢুকছে, তারা কিন্তু আদৌ কাড়া লড়াই সম্বন্ধে অতটা ওয়াকিবহাল নাই, বুঝছেন?
হুম হুম
তারা হয়তো বিভিন্ন রকম ইউটিউবের পর্দায় এসে যা ভাইরাল হওয়ার হোক আর যাই হোক যা কিছু বলছে,
হুম হয়তো রসিক হওয়াটা কিন্তু ভালো জিনিস, উন্নত দিকে, কিন্তু ওই যে খারাপ মন্তব্যটা হচ্ছে খারাপ জিনিস।
হুম হ্যাঁ
হয়তো সামনে যারা আছে তাদেরকে ফলো করে চলুন, সেটা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তৃতা দিচ্ছে।
আচ্ছা,
তার যদি তুমি বিরোধিতা করতে যাও তখন আরো পাল্টা জবাবটা, আমি জেলা নেতৃত্বের লোক হতে পারি, কিন্তু পাল্টা জবাবটা আমার মা বোন বাবা নিয়ে টানাটানি করবে, তাহলে না বলাটাই ভালো হবে।
হুম হুম ওইটা একটা সত্যি শুনতে অবশ্যই খারাপ লাগে সবাইকে।
তখন কিছু লোকের ভালো লাগে, এইবারে দিয়ে দিল, হ্যাঁ
দিয়ে দিল উহাকে, যেটা মানে উহার বিপক্ষে সাপোর্ট, মানে উহার দিকে যেটা সাপোর্ট নেয় আর কি।
হ্যাঁ নাই, হ্যাঁ এই
এরকমই হয় সত্যিকারেই। তো এখন কথা হচ্ছে যে এখন যেহেতু বললেন যে কিছুদিন আগে থেকে আমরা মোটিফাই হয়ে হয়ে আসছে খেলাটা, যে এখন বাঁশের বেড়া পর্যন্ত হয়েছে।
হুম
এই যে কিছুদিন আগে একটা জেলা কমিটির বিশাল সম্মান ছিল, আপনি দেখেছেন? আপনি দেখেছেন নিশ্চয়ই যে জেলা কমিটি পৌঁছালে তাকে হয়তো হলুদ গামছা দিয়ে বরণ করা হতো, তাকে মঞ্চে কি বলবো মাঠের মধ্যে ডাকা হতো ফিতা কাটার জন্য, এরকম নানা রকম দৃশ্য পার হয়ে গেছে।
হুম হুম
তো এই যে এই জিনিসটা এখন সেটাই কিন্তু জেলা কমিটিকে সুদ্ধা ডাকছে নাই, একান্ন হাজার ধরলে সেটা জেলা কমিটি জড় করবে, এরকমও ছিল।
হুম হুম হুম
আমরা দেখেছি ইয়ার পূর্বে ঘটনাটা, যেটা আমরা হয়তো দুলাল বাবুর আসর সেখানে ভাটায় যাই আমাদের অনেক জোড়া হয়েছিল কনফার্ম, যে ইয়ার সাথে ইয়ার এটা জোড়া হয়ে গেল বা অন্য ঠিনার কোথাও জোড়া হলে সেটা জেলা কমিটি নিয়ে হয়তো।
হুম হুম হুম।
তাহলে সেদিক থেকে আপনি কতটা মানে পিছনে চলে গেলেন এখন,
এখন ওই ওই তো ওই জিনিসটাই বলতে চাইছি, মানে যে যা খুশি যে যা মন্তব্য করছে তখন সেটা তো আর আমাদের জেলা কমিটিও বিরোধিতা করতে পারছে না, শক্তি নেই।
কারণ শক্তি নেই ওরা।
আর শক্তিটা যখন যা শক্তিটা অবশ্যই থাকবে, কিন্তু কিছু লোক সেইটাকে নিয়ে মন্তব্য করছে, তার বিরুদ্ধে অ্যাকশন আমরা নিতে পারছি না। আর অ্যাকশন নিতে নাই পারছি মানে এইটা তো একবার ধরে লো প্রশাসনকে জানায় বা কোনো কিছু যদি করা হয় তো অনেক জায়গায় বন্ধ হলে তখন ওরা সেইটাকে আবার বেশি বেশিভাবে প্রভাবিত করছে, যে এদেরকে এইভাবে তাইলে হ্যারাসমেন্ট করলেই এই জিনিসটা হবে না।
হুম হুম
এটা তো একটা অবৈধ কাজ। আমাদের এখানে নিজস্ব ফেস্টিভ্যাল বলে এটাকে আমরা চালাতে পারছি, এটা তো হ্যাঁ বলি কই দেখলেন আমাদের আর হবে না, কারণ এখানে লোকাল এইটা একটা মানে উৎসব বটে, কাড়া লড়াই একটা মানে আমাদের আবেগ আছে, সংস্কৃতি বটে।
হুম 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 এটা বহুদিন থেকে চলে আসছে বলে। একবার কিন্তু মাঝে ধামা চাপা পড়লে মনে হচ্ছে আর আর হবে না, আবেগ আছে মানুষের।
ওই তো দেখলেন তো সব কিছু করেও আমরা বাঁকুড়াতে করতে পারলাম না মাস্টারের গায়ে
মাস্টারের গায়ে ওটা পুরা তৈরি হয়ে গেছিল বাতাবরণ।
তো। হ্যাঁ, তো কিন্তু বাঁকুড়াতে আমরা করতে পারলাম না, বোঝে না আমাদের ওখানে পুরুলিয়াতে চলছে ওটা চলবে কি, আমাদের এখানে শুরু হবে না, এটা চলবে না।
আচ্ছা, এই ডিস্ট্রিক্টে চলবে কেন?
তোমরা পুরুলিয়াতে কাড়া লড়াই করছো, পুরুলিয়াতে করো, ঝাড়খণ্ডে লাগোয়া পুরুলিয়া কিছু ঝাড়খণ্ডে হচ্ছে সেখানে হবে, আমাদের আগেও হই নাই, তাহলে আমরা নতুন করে এটা করতে দেবো না।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে সভাপতি কত ভিতরের কথা আপনাদেরকে বলে দিল। যদি এই জিনিসটা হারাইছেন কোনো রকমে দুর্বলতা ভিত্তি দিয়ে, একবার যদি চেপে ধরেছে আর এটাকে চালু করা যাবে না,
হ্যাঁ, সেটা ওই রকম ঘুরে দমে কিছু মানে কেস কাছারি নানা রকম হবে, কিন্তু সেই দিন হয়তো
তখন কি এই মতটা পাবেন? এই যে এখানে সঙ্গ ছাড়া হচ্ছে, তখন এবারে ধরুন ছাড়াই গেল,
এখন দেখুন কোনো কিছু একটা হারাই যাবে তখন সেটাকে ধরবার জন্যে ঘর থেকে বেরিয়ে আসতেই হবে,
বেরিয়ে আসতেই হবে। আচ্ছা, কিছু তো করার নাই।
কিছু তো করার নাই। চাপ না পড়লে তো আর বাপ বলে নাই না।
না না না, এখন বলছে আমি হিরো, আমি হিরো, কে দামোদর মাহাতো কে বটে না অজিত বাবু কে বটে।
হ্যাঁ হ্যাঁ, তখন তখন হ্যাঁ তখন আর সেই দিন হয়তো হয়তো নতুন মুখ আগায় আসতে পারে,
অবশ্যই যে জিনিস আসুক, নতুন মুখ আসুক পুরানো মুখ আসুক, আমরা সুষ্ঠুভাবে যেমন দেখতে পাই, এটাই কামনা সবারই।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হুম
কারণ পদটা রাখে তো কোনো দাম নাই কারোই, সে যেই হোক, আমরা যে কোনো জায়গায় পদের পরিবর্তন হয়
হুম না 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 একদম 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 ওটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমরা সুষ্ঠুভাবে দেখতে চাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে তাহলে আর সময় বেশি বিলম্বিত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। তবে একটা কথা আর একটা বলতে, যে অজিতবাবু যেটা বলেছে যে আমরা যদি ইনাদেরকে একসাথে করতে পারি তাহলে বলছে আমরা দুশো কাড়ার খেলা দেখাবো। এটা আপনার কতটা মানে ভালো লাগলো বক্তব্যটা?
মানে কিভাবে দেখছি আর কি।
হ্যাঁ, কিভাবে দেখছেন আপনি?
একটা জিনিস হচ্ছে সাধনবাবু, অজিতদা তো এই কাড়া লড়াইয়ের বারে অতটা মানে কি বলবো ওটা ওয়াকিবহাল নাই, বা কাড়ার এই দুশোটা কাড়া আমরা কোথায় রাখবো কি করবো একদিনে, এটা তাহলে দুশোটা কাড়া লড়াই শেষ করতে গেলে কটা আসর করতে হবে, এটার একটা ব্যাপার আছে ব্যাপার।
হুম হুম বাঁধা বাঁধে
কিন্তু আমরা যদি চাই তো হ্যাঁ দুশোরই কাড়া লড়াই করতে পারবো একদিনে, সেটা সম্ভব হবে না ওটা।
না, উনি বলেছে ইয়ার মাঝে, হয়তো আপনি ছিলেন না মিটিংয়ে, আমি খুলে বলি, দুশোটা কাড়ার একটা হবে, যেটা আমরা ছৌ নাচে যেমন একটা বলা হয় যে কোনো একটা কি বলে পথসভা হয়, তার আগে আগে একটা ফলক হিসাবে থাকবে।
হুম হুম আচ্ছা,
তাহলে সে দুশোটার বলছে একটা ফলক হিসাবে থাকবে, সবাই দেখবে একটা দৃষ্টি আকর্ষণের জন্য। চারটি কাড়ার বলছে খেলা হবে, সেটা একবারে জেলার সর্বোচ্চ শ্রেণীর কাড়ালা
হ্যাঁ, চারটি কাড়া এই ওটা আমি সহমত, চারটি কাড়া লড়াই হবে এবং বিভিন্ন কাড়াগুলো যেটা দুশো কাড়া সেটা ওইখানে প্রেজেন্ট থাকবে কেন।
প্রেজেন্ট থাকবে এবং যেটা দেখার জন্য সবাই আসবে, এইরকম একটা মানে চমক দেওয়ার জন্য আর কি।
হুম
তাহলে সেটা কতটা
হ্যাঁ, দুশো ওটা ওটা হয়ে যাবে, ওটা ওটা হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট হবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে সেটা কিন্তু দামোদর মাহাতো কিন্তু সাপোর্ট আছে। তো তার আগে তো একটা বড় ব্যাপার বলেছে যে বলছে আপনারা ঠিক না থাকলে বলছে করা যাবে না আর কি।
না ওটা তো অবশ্যই যদি সবাই ঠিক।
বলছে অজিত মাহাতোর কথা মানে বলছে আমরা বাস্তবায়িত করে তুলি, আমি বলছে আমি বলছে লড়াকু, এরকমও ভাষণ উনি দিয়েছেন।
হুম হুম
কিন্তু তবু বলছে যদি আমার সঙ্গ ছাড়া হয়ে যায় তাহলে কিন্তু পারা যাবে না।
না,
তাহলে সেই উদ্দেশ্যে ওই জনসাধারণকে কি বলবেন আপনি?
আমি কি বলবো যে যারা আমাদের কাড়ার রসিক আছে, সর্বশেষ শেষে বলি আর কি, যারা কাড়ার রসিক আছে ইউটিউবের পর্দায় ঠিকঠাক যেন ভাষা বলে।
হুম হুম
আর মিটিংয়ে তো যেটা শেষ মিটিং ওটাতে অবশ্যই আসছি, সবাই আসবেন, আপনাদের বিভিন্ন রকম মতামত জানাবেন এবং যা কিছু সিদ্ধান্ত হবে মূল খুঁটি যা নির্দেশ দেবে সেই দিন আরও বিশেষভাবে বিভিন্ন রকম আলোচনাও হবে, ভিতর ঘরে হোক বাইরের ঘরে হোক, বিভিন্ন প্রকাশ্যে হোক, অন্দর মহলে হোক
হুম হুম অবশ্যই আলোচনাটা আলোচনা অবশ্যই হওয়া দরকার।
হবে, এবং আমাদের যে কি সিদ্ধান্ত হবে সেটাও জানানো হবে।
তো আপনার বাইশ তারিখে আপনি প্রেজেন্ট হচ্ছেন কিনা?
একদম বাইশ তারিখে আসছি, যেহেতু মূল খুঁটি ডাকিয়েছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার সেদিন উপস্থিতি না থাকার কারণটা?
কারণ সেদিন উপস্থিতি
আমন্ত্রণ পেয়েছিলেন কি নাই, না আপনার হয়তো কোনো কাজে ব্যস্ত ছিলেন?
ওটা ওটা না উপস্থিত থাকার কারণটাই হচ্ছে যে আমাদের বরাবাজার কাড়ার রসিকরা যে আমাদের মানে এই মিটিংয়ে দু একজন প্রতিনিধি পাঠার কথা ছিল,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে সেটাও হয়তো কি কি করলো বিনয় দেওয়া হেনে তেনে।
হুম হুম
আর একটা জিনিস, আমাদের বরাবাজার কমিটির যারা এখন হয়েছে, তারা এক যারা এক ছাতার তলায় এখন পর্যন্ত আছে, তাদের প্রতিদিন সন্ধ্যায় একটা কী সব হয় জানি নাই, হ্যাঁ সেটা আমাকে জানায় নাই।
হুম হুম আলোচনা।
তাহলে ওরা যেভাবে আমাকে মানে নির্দেশ দেয় আমি সেভাবেই কাজ করি।
তো এটা আপনার কতটা ঠিক? ধরুন বরাবাজার থানায় যেটা আলোচনা করছে কাড়া রসিক, সেইটাই আপনি মানেন, আর আপনি হচ্ছেন গোটা জেলার একটা সভাপতি।
হুম, গোটা জেলার তো জেলার থোড়ুনও মানে আমাকে, গায়ে মানে নাই আপনি মোড়ল, আমাকে মানে কেউ।
আচ্ছা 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 আচ্ছা, না তো
বিভিন্ন জায়গায় কাড়া লড়াই হয়েছে,
আচ্ছা আচ্ছা, না
তাহলে এখন লোক বলবে যে তাহলে নাই মানে তো তাই ঢুকিয়ে আছে, এটাকে তো আমাকে ছাড়া ছাড়াইও দেয় নাই।
সেটাও একটা বলার বিষয় আছে, সেটা সেটা একটা বলার বিষয় আছে। আর একটা বলার বিষয় আছে যে আপনি মূলের জায়গায় পেশ করুন, হয়তো আপনি হয়তো সেখানে কিছু
পেশ করেও বিভিন্ন রকম হয়ে গেছে, ওটা কিছু করার নাই মূল খুঁটিটারও
মূল খুঁটির কিছু করার নেই, তাহলে মূল খুঁটিও সেখানে কি ছোট হয়ে যাচ্ছে?
না। বলছি না ভিতর ঘরটা আপনাকে ওটা বলা যাবে নাই।
হুম। আচ্ছা আচ্ছা, এরকম অবস্থা আর কি।
হ্যাঁ, যেদিন ভাগ হয়েছে সেদিন অনেক কিছু হয়েছে, সেটা আমাদের জেলা কমিটির আরো যারা আছে পার্থ তার্থ হেনে তেনে ওরা সবাই জানে।
হুম
রাত আটটায় মিটিং উঠলো, রাত আটটায় এমার্জেন্সি মিটিং, এ তাহলে রাত সাতটায় যাইছি মূল খুঁটির ঘর,
হুম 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 হুম
সেদিনই খুঁটি টুটি পুড়ায় নিয়ে গেল। হ্যাঁ, ওরকম বললে নাই না হবে সাধন বাবু, আপনারা সবটাই তো আমরা ইউটিউবের পর্দায় বলি নাই।
না বলাটা ঠিক নাই, কিন্তু আপনাদেরকে এই রিকোয়েস্টটা থাকে জনসাধারণ যে আপনারা এক হোক এক হোক, এটা আর কি বলছে কমেন্টে।
সে তো বলছে
হুম, যে হয়তো আপনার ভিতরেরটা ভিতরে আপোষ আলোচনা করে যেটা প্রকাশ করা সেটা প্রকাশ করুন, কিন্তু ঠিক থাকুন, এটাই একটা সবাই বলছে আর কি।
ওটা দুভাগ হয়ে যাচ্ছে তখন এলে এরকম ব্যাপারটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা এক হওয়ার কি কোনো কিছু স্বপ্ন দেখছেন?
এক হওয়ার স্বপ্ন তখনই হবে, আমরাকে ছাড়াতে হবে,
আচ্ছা
তবেই নতুন নতুন লাইসে ওদের এক হবে।
আচ্ছা, মানে আপনাদেরকে বলতে কোন কোন মুখলা
সকল যতলা আছে, হ্যাঁ এলাকে ছাড়াই দিতে হবে।
যতলা কমিটিতে আছে? আচ্ছা
এবারে তারা ছ মাস দেখতে হবে কি পর্যায়ে নিয়ে যাচ্ছে না যাচ্ছে, এবং সেটাই ওই আগুয়াই আসছে না নাই লোক।
আচ্ছা, সেটা আগুয়ায় আসে না কি মতামত, সেটা তো মিটিং স্থল হবে, যে নতুন মুখ ঢুকবে না সেই পুরানো মুখ থাকবে না, পদের চেঞ্জ হবে, এরকম কিছু একটা নিয়ম কানুন উনি বলেছেন যে কিছু শর্ত থাকবে, তারপরে কিন্তু খেলাটা আমরা আরম্ভ করব, এরকম বলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো ঠিক আছে বন্ধুগণ, অনেক আলোচনা হলো, আপনাদের কোন আলোচনাটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আর ভিডিওটি লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে জানিয়ে দেন।
হ্যাঁ, ওটা শেয়ার করবেন, কমেন্টও করবে, তবে মদ টদ খাই কমেন্ট করে না, এমনি সুস্থ মাথায় কমেন্ট করবে, এটাই মানে তাইলে ঠিকঠাক হবে আর কি।
হ্যাঁ অবশ্যই। হুম, কারণ কীরকম এখন টালমাটাল চলছে জেলা কমিটিও আর এবং যারা লড়াই করছে তারাও এখন কীরকম চলছে, তাহলে একবারে সঠিকভাবে কিন্তু কমেন্ট করবেন, যেটা হয়তো আপনার
হুম হুম ওই দিন দশটালে চারটে পর্যন্ত কমেন্টটা করবেন অফিস সময়টে, বাকি সময়টা কমেন্ট করার দরকার নাই।
হ্যাঁ অফিস সময় ঘন্টা। আচ্ছা আচ্ছা,
সমস্ত দর্শক এবং কাড়ার রসিকদেরকে এইটাই অনুরোধ রইল। জোহার, জয়গ্রাম, নমস্কার।
জোহার।